কেমন এটা, মজা না সুন্দর না?
হুম, খেয়ে দেখ, তুই খেয়ে দেখ।
দেখি তো
আরে আমি কি ভেউয়া নাকি মাঝখানে, আমি বুঝলাম না। আমি আনছি তোমার, তুমি আর আমি খামু, তুমি একটা খাইলা হেরে একটা দিলা।
এটা আমাদের গেস্ট।
গেস্ট হয়েছে আমার একটু দিব না?
ভাইয়া, আমি এটা খাই, আমি আগে একটু টেস্ট করি, দেখি তো এটা কেমন।
আল্লাহ আল্লাহ, আমি কি করলাম আল্লাহ, গেস্টের সামনে টাকা দিলে কি ভালো দেখা যায়?
কিচ্ছু হবে না, তুমি বস, আমরা বিল দিয়ে আসি, চল।
চল, কি আর করবো।
ও পেটে ব্যথা রে। আমার থেকে বিল দেওয়াবি না শয়তান কনহানকার, কতগুলা কই থেকে আইছে, ধুমাইয়া খাইছে আর আমার বলে বিল দিব কয়।
কাইসা ভাই,
কি হলো?
আপনি খাচ্ছেন?
ও ভাই রে ভাই, অনেক ব্যথা, অনেক ব্যথা আমার এখানে।
তুমি একটা ফ্রড, বুঝছো? তুমি বিল দিবা।
তো বন্ধুরা এই যে দেখো কারে নিয়ে আসছি, আমার গার্লফ্রেন্ডে নিয়ে আসছি উত্তরা লাটিং টিং রেস্টুরেন্টে। কিন্তু জান একটা কথা বলি, তুমি এত শিখ নাই যে এতগুলা খাবারের অর্ডার কেন করছো? কি কি আছে তুমি দেখছো? ক্র্যাব নিছো, রূপসাদা, কোরাল, স্যান্ডউইচ, সুইট টাইপের একটা ফিশ। এত খাবার তুমি পছন্দ করো, খাইতে পারবা?
হ্যাঁ, পছন্দ করে, আমার ফ্রেন্ডও তো আসবে খেতে।
বুঝলাম না, ফ্রেন্ড আইবো মানে?
হ্যাঁ, আমার বান্ধবী আসবে।
হাই কাইসা ভাই, কেমন আছেন আপনি?
এ তো ম্যাচিং। আস্তাগফিরুল্লাহ, ফ্রেন্ড আইছে মানে তুমি তোমার ফ্রেন্ডও ফ্রেন্ডও দাওয়াত দিছো?
ফ্রেন্ড সবাই খাবো।
এতগুলো খাবার কি আপনারা ফিনিশ করতে পারবেন? আমাকেও তো লাগবে।
তো ফিনিশ করতেন আপনি, পরে বর্তন আপনার আমি পার্সেল দিয়ে দিতাম, এখানে আসুন লাগবো কেন?
এমন করছো কেন? আমার বান্ধবী।
না না, কাবাব মে হাড্ডি একটা কথা ছিল, ব্যাপার ছিল।
ভাইয়া আমি গরম গরম খাবো, আমি ঠান্ডা খাবার কেন খাবো? আপনারা গরম গরম খাবেন আর আমি ঠান্ডা খাবো?
খান না আইসে না, আমি কি করবো? খাও, তোমারও একটা মানে কি বলবো আর তোমারে।
খা খা খা।
প্রথমে এটা খায় দেখো তো, এটা দেখছো কেমন ধরা শুরু করছে,
খাবো না ভাইয়া, খুব খিদে পেয়েছে।
মজা। তো তুমি এনে খান, আপনি খান, কি বলবো হে তোমার কি হয়?
হুম, অনেক মজা।
বান্ধবী আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ খালা খান, এটা খান। এটা কি মজা না কাঁকড়াটা?
অনেক মজা।
অনেক মজা। কাঁকড়া খান আপনি?
জি ভাইয়া খাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এত খাবার আমি তো সব খেয়ে ফেলবো।
আপু আপনি এটা খাইয়া ঠ্যাংটা খাইয়া আপনি জানতো আপু
কেন ভাইয়া?
না, আমরা খাই একটু কথা বলি, রিভিউ দিতে আইছি তো মজার মজার খাবার
আপনার কি সমস্যা? আমিও রিভিউ দেই, আমিও খাই আপনাদের সাথে।
দেন, রিভিউ দেন, আপনার রিভিউস কে শুনবো? আইছেন এই জায়গায়,
সবাই শুনবে। কাঁকড়াটা এত মজা, আমি না এটা পার্সেল নিব ভাইয়া।
চিন্তা করছো? আমি বলছিলাম না, তুমি কি বলো তো, এখন পার্সেল নিব।
তো নিলে কি সমস্যা? এখানে তো অনেক খাবারই আছে।
অনেক খাবার আছে, খাবার তো থাকবে, খাবার অর্ডার দিছো না তুমি? এটা হলো যে রূপচাঁদা, দেখছো?
ভাইয়া তো কিপটা কেন? ভাইয়া খুব কিপটা।
চিন্তা করছো এটা কেমন? এটা মজা না সুন্দর না?
হুম, খেয়ে দেখ, তুই খেয়ে দেখ।
দেখি তো।
আরে আমি কি ভেউয়া নাকি মাঝখানে, আমি বুঝলাম না। আমি আনছি তোমার, তুমি আর আমি খামু, তুমি একটা খাইলা হেরে একটা দিলা।
এটা আমাদের গেস্ট।
গেস্ট হয়েছে আমার একটু দিব না? আমার না, আমার একটু টেস্ট করতে দেন।
আরে ভাইয়া আপনার কত খাবেন? আমি খাই না।
কেমন মানুষ তোমরা, চিন্তা করছো?
আহা,
চিন্তা করো তো, এই যে খাবারটা কি সুন্দর, তুমি খাইবা ভাবছো, আমি একটু খামো এরকম ভাবছি।
হুম,
আর কত খাবেন এখন দেন, আমিও খাই।
নিয়ে নে, নিয়ে নে।
দিন, আমি তো এটা পুরোটা ফিনিশ করবো, এত মজা, এটা তো অনেক টেস্টি।
মেজাজটা কেমন লাগে এখন, এটা কেমনটা লাগে? কোরালটা কোরালটা দেখো।
হুম ভাইয়া আমিও এটা খাই, আমি আগে একটু টেস্ট করি, দেখি তো এটা কেমন।
আল্লাহ আল্লাহ, আমি কি করলাম আল্লাহ, মানে কেন আমি এই জায়গায়?
হুম অনেক ইয়ামি।
কি মজা অনেক কি আমি আল্লাহর রাস্তে
হুম
আমাকে দে দে।
দেন আমরা একটু খাই,
নে নে খেয়ে দেখ।
এগুলোর কোনো মানে হয়? কেমন ভালো?
হুম, অস্থির একটা ফ্লেভার ভাই।
তো এখন কি আমি রেখে দিব, আমি খাবো না?
তুই এটা পার্সেল নিয়ে নে।
ঠিক আছে, আমি এটাও পার্সেল নিব, আমি এটাও নিব, এটাও নিব আর এটাও নিব ভাইয়া।
আর এই দুটো নিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে, আমি ওগুলো পার্সেল নিব।
আল্লাহ আমার কিসের পাপ যে দিতাছে আজকে খাইতে লইলাম।
ভাইয়া প্লিজ, এত মজার খাবার আপনি খাইয়েন না, এটা আমি পার্সেল নিই, এটা আমি পার্সেল নিব।
আমাকে স্যান্ডউইচটা দে তো।
এই তুমি কি আনছো? বরিশালের কোনো জাহাজ আনছো নাকি যে সব পার্সেল নিব?
নিয়ে নে, কোনো সমস্যা নেই, সব কিছু ফ্রি।
দেখছেন আমার বান্ধবীর মন কত বড়, আর আপনার মন এত ছোট কেন?
আমার মন ছোট, আমার অনেক অন্য সমস্যা আছে। কি এটা মজা?
আপনার উচিত আমাকে সব দিয়ে দেওয়া,
হুম,
হ্যাঁ দিব, খাই জম্মের খাম। তুমি কি শুরু করছো এগুলো আমার একটু বলবা?
ট্রাই করতেই হবে।
হ্যাঁ কি সমস্যা?
কি সমস্যা?
তো আমরা রিভিউ করবো, আমি খাবো না। তোমরা তোমরা তো খাইতেছো, ইয়া করতেছো, আর তারা তুমি কোথেকে আনছো? এই আপনি কোথেকে আইছেন? আন্দাজ মান্দাজ জানতো এখান থেকে ম্যাচিং করে আইছেন দুইজনে একই কালার,
কারণ আমরা বেস্ট ফ্রেন্ড,
বেস্ট ফ্রেন্ড কইতে আইছেন এই জায়গায়।
আমরা সবকিছু শেয়ার করি। এখন কি খাবার শেয়ার করবো না?
আর আলু আলুটা একটু খেয়ে দেখি আমি। মেজাজটা খারাপ, প্রত্যেকটা জিনিস খাইছেন না? হ্যাঁ
হুম খাবো না, এত মজার খাবার অর্ডার করছে।
তুমি কি তারা নিয়েই খাইবা?
হ্যাঁ অবশ্যই, এত খাবার না,
তার তুমি ছাড়তে পারবা না, কোনোভাবে ছাড়তে পারবা না, বুঝছো? কিন্তু একটা কথা বলি আমি।
আমাকে ছাড়তে পারবো না।
আচ্ছা ঠিক আছে, খান আপু, খাও, এটা খাও, সব তুমি পার্সেল নিবা না, আর তুমি তো তারা ছাড়তে পারবা না, প্রয়োজন আমার ছাড়ে দিবে তো।
হ্যাঁ খাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, তোমরা খাইতে থাকো, আমি একটু একটু বাইরে আমার ইমার্জেন্সি একটা কল আসছে, একটু কাজ আছে, প্লিজ যান তুমি খাও, আমি একটু যাবো আর আসবো।
কি কাজ?
ভাইয়া পালাবেন
জলদি।
আর আরো কিছু খাবার, তুমি তো পার্সেল নিবা না, আমি আরো কিছু খাবার নিয়ে আসি।
না কিন্তু। ঠিক আছে নিয়ে আসেন, কোথাও যাবেন না কিন্তু, তাড়াতাড়ি আসেন।
যাই, না না আমি কোনোখানে যাবো না, তোমরা খাও, সমস্যা নাই, আসতেছি। এই যে দেখেন কাঁকড়া বারবিকিউ, ভাই এইটা যে কি মজা ছিল বইলা বুঝাইতে পারবো না। আর কোরালটা তো মনে করেন মনে হইতাছে নদী থেকে ধরে নিয়ে আইছে, এত টেস্ট। রূপচাঁদাটা ভাই এটাও খাইতে পারলাম না শয়তান বান্ধবীর জন্য। ঠিক আছে দেখেন আমিও প্রতিশোধ নিবো, এই মজার খাবার তোরা একলা খাবি? দেখেন ভাই কতগুলা খাবার নিছে, স্যান্ডউইচ নিছে, স্কুইড নিছে, বার্গার নিছে, রুটি নিছে, আবার এই যে দেখেন সেট প্লেটার, ফ্রাইড রাইস, কত কিছু নিছে, দেখাইতেছি মজা। ও ভাই রে ভাই, ও ভাইনের মেয়া গুছাইছে, মামুন ভাই লাজাইছে।
এ কি হলো তোমার?
না ওই যে গেছিলাম না বাইরে, আর অনেকগুলা খাবার অর্ডার দিতে চাইছিলাম তোমার জন্য, আরে যে পুরো জাহাজের জন্য, কিন্তু অ্যাক্সিডেন্ট করছি, কঠিন অবস্থা।
সবই তো বুঝলাম, বাট জামার উপরে ব্যান্ডেজ কেন?
এটা পেটের হাড্ডি ভেঙে গেছে গা আমার।
তাই বলে উপরে থাকবে?
হ্যাঁ জামার উপরটা ব্যান্ডেজ করে দিছে, হাত লড়ানোর কোনো সুযোগ নাই, মাথার কিডনি নষ্ট হয়ে গেছে।
মাথার
হ্যাঁ, এগুলো সব কিছু গেছে, নষ্ট হয়ে গেছে।
ভাইয়া, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ভিতরে গাড়ি কবে থেকে চলাচল করে?
আমি নিচে গেছিলাম, নিচে খাবার আনতে,
কি রেস্টুরেন্ট থাকতে নিচে কেন খাবার আনতে গেলে?
অন্য খাবার আনতে গেছিলাম, কথা পেঁচায় ওনারে আমি আমার সব টাকা সেখানে দিয়ে দিয়েছি। এখন এতগুলা খাবার আমি তো বিল অলরেডি দিয়াই দিব ভাবছিলাম, আমি কেমনে দিব এখন এই টাকাগুলা?
আচ্ছা সমস্যা না, আমরা টাকা দিয়ে দিব।
তোমরা দিলে এটা কেমন দেখা যায়? একটা গেস্ট আনছো তুমি, গেস্টের সামনে টাকা দিলে কি ভালো দেখা যায়?
তুমি বসো, আমরা বিল দিয়ে আসি। কিচ্ছু হবে না, তুমি বসো, আমরা বিল দিয়ে আসি, চল।
আহ
চল, কি আর করবো।
ও পেটে ব্যথা রে। আমার থেকে বিল দেওয়াবি না শয়তান কোনখানকার, কতগুলা কই থেকে আইছে, ধুমাইয়া খাইছে আর আমার বলে বিল দিব কয়।
কাইসা ভাই, কি হলো? আপনি খাচ্ছেন?
ও ভাই রে ভাই, অনেক ব্যথা, অনেক ব্যথা আমার এখানে, আমার অনেক ব্যথা।
তুমি একটা ফ্রড, বুঝছো? তুমি বিল দিবা। এই ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে।
তো বন্ধুরা এই যে দেখেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট। এই কুরবানির গোস্ত খাইতে খাইতে যারা তেক্ত বিরক্ত হয়ে যাবেন, কোনো কিছু ভালো লাগবে না, তারা কি করবেন, উত্তরার লাটিং টিং এই রেস্টুরেন্টটাই চলে আসেন। দেখছেন বৃষ্টি ভেজা রেস্টুরেন্টটা কি যে চমৎকার লাগতাছে, এটার এনভায়রনমেন্ট ভাই এত চমৎকার যে আপনি আসলে এখান থেকে আর যাইবেন না, দিন রাত চব্বিশ ঘন্টা এখানে বসে থাকবেন। কি কি করবেন জানেন? ছবি তুলবেন, ঘুরবেন, খাইবেন। এটাতে আসার একদম সহজ একটা পদ্ধতি আছে। মেট্রো রেল থেকে নামবেন, নগদে মনে করেন হাইটাও আসতে পারেন, একটা রিক্সা নিয়ে ওই যে এদিক দিয়ে চলে আসবেন। দেখছেন এই যে সেই লাটিং টিং রেস্টুরেন্টের পথ, আর এদিক দিয়ে হইতেছে উত্তরা খালপার বারো নম্বর সেক্টর দিয়ে নাই মেখালি। এই যে দেখেন এতটুকু হাইটে আসবেন, আসলে কিন্তু এখানটা টপাটপ কই যাইবেন লাটিং টিং। এই যে দেখেন আর একটু আগে দেখাই দিতাছি, এখানটা ঢোকা মাত্রই কিন্তু সামনে একদম নাক বরাবর যে সিঁড়িটা দেখতেছেন, এখানটা নগদে উঠা যাইবেন, উঠার দুই তলায় যাবেন, দেখবেন যে পুরা রেস্টুরেন্টটা কি আপনাকে পাগল করে ফেলাইবো। এই সেই লাটিং টিং রেস্টুরেন্ট।